হয়। আর চারটে মেয়ে এক জায়গায় বইলি কিয়ামত হয়ে যাবে, আল্লাহর কি রে বাপ। কলে গিয়ে বলতে, "এবু, শুনিসি? এই তোর কাছে বলতিস, তুই যেন কারো কাছে বলি নে। সেই উচ্চ মাধ্যমিকের শেষ পরীক্ষার দিন সে জরিনার মেয়ে সালমা, হাই হাই, সে তো ঘরে আসেনি, 4 দিন হচ্ছে পেলিয়ে। তোর কাছে বলতিস, তুই যেন কারো কাছে বলি বা ঠিক আছে। ও ঘরে গিয়ে না বললি পেটের ভাত হজম হবে না, আল্লাহর কি রে বা। ও আরেকজনের কাছে গিয়ে বলতে, "এবু, শুনিসি? আর কি হচ্ছে, কি হচ্ছে? উচ্চ মাধ্যমিকের শেষ পরীক্ষার দিন জরিনার মেয়ে সালমা, সে তো পেলিয়েছে, ঘরে আছে। তবে তোর কাছে বলতেছি, তুই যেন আর কারো কাছে বলি নি, বা ঠিক আছে।" ও গিয়ে আরেকজনের কাছে, "এবু, শুনেছি, সে জরিনার মেয়ে সালমা 4 দিন হয়ে গেছে, সে ঘরে আসে তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে। তবে তোর কাছে বলতেছি, তুই যেন কারোর কাছে বলি নে।" আয় আব্বা, গোটা গেরাম শুদ্ধ লোক জানাজানি হয়ে গেছে, কেউ কারোর কাছে বলে। মুসলমানের ছানিরা বাংলা কবে বুঝবে? আরে মুসলমানের মেয়েরা বাংলা কবে বুঝবে? মুসলমানের বাচ্চারা বাংলা কবে বুঝবে? আরে পরের পরনিন্দা, পরের গীবত করা, আর নিজে মরা মায়ের মাথা খাওয়া দুটো সমান সমান সমান।